শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপার স্টার হয় সেটা আমিও হব আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি হওয়ার জন্য তো এরা এর আগে অনেকে বলছে যে আরও তো অনেক হিরো আছে ভালো অভিনয় করে বা কিছু তা আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি দেখেন আফরান নিশু ভাই যদি নাটক থেকে হুট করে এসে সিনেমার অনেক নায়কই তো পিছনে ফেলে দিছে সাকিব খানের পর আমি ওই জায়গাটা নিতে চাই আপনি যে চুলের যে কাপিং টা দিয়েছেন যেটাকে না আসলে চুলের স্টাইলটা শখের বিষয় করা আসলে নতুন নতুন লুক নিতে আমার ভালো লাগে দেখেন আমাদের সাকিব খান মেগাস্টার হচ্ছে গিয়ে প্রিয়তমায় যে লুক ছিল তার কিন্তু এখন বরবাদে সেই লুক নাই আবার বরবাদে যে লুক থাকবে হচ্ছে গিয়ে তাণ্ডবে কিন্তু ওই লুক থাকবে না হচ্ছে গিয়ে লুক চেঞ্জ এটা আর্টিস্টদের একটা ব্যাপার থাকে শখের বিষয় তো আসলে চুল কালার করলেই যে অন্যরকম হয়ে যায় বা অন্যরকম ভাবে আমরা অন্য চোখে দেখি এটা আসলে দেখা উচিত না

ভাই তার সাথে কথা হয় নাটকে নেবে তো অনেকের সাথে কথা হচ্ছে টুকটাক টুকটাক আসতেছে কাজের অফার আসতেছে কাজ করব ইনশাআল্লাহ ভালো কিছু হবে আপনি কো হিসেবে কারা থাকছে আজকে আপনাদের যেহেতু আপনি অফার করছে আপনি আসলে কথাবার্তা চলতেছে ওইভাবে কো আসলে এখনো সিলেক্ট করা হয় নাই তো হবে আস্তে আস্তে আগাচ্ছি তো মাত্র হবে একদিনে হয়নি দীর্ঘদিন আসলে একজন মেগাস্টার দীর্ঘদিন পরিশ্রমের ফলে হয় তাই না সেটা বলতে চাচ্ছেন আসলে এখন তো আমার শুরু তবে আমি অল্পের মধ্যে ভালো কিছু করে দেখাতে চাই আসলে সাকিব খানের শুরুর দিনগুলো কিন্তু এইভাবে ছিল না আহ তাকে কেউ দেখে কিন্তু এইভাবে কেউ বলতে পারে না যে এই ছেলেরা একদিন মেগা স্টার হবে ইন্টারন্যাশনালভাবে খেলা করবে আসলে সে নিজেকে ওইভাবে বিশ্বাস ছিল তার দৃঢ় বিশ্বাস যে এই জায়গায় সে পৌঁছাবে তো আমারও দৃঢ় বিশ্বাস যে আমি শাকিব খানের পর যদি বাংলাদেশের সুপারস্টার হয় সেটা আমি আমার বিশ্বাস নিজের থেকে নিজের চেষ্টা করে যাচ্ছে তারপর আরো তো নায়ক আছে শুধু ভাই তো একা সুপারস্টার হবে এমন তো না আরো তো সিয়াম ভাই আছে বাপ্পি ভাই আছে ভাই আবার ই হবে তো আছে অনেক হিরো দাবি করছেন আমি দাবি করছি আমার মতো করে আমি চেষ্টা করব যে আমি ওই জায়গাটা নেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে ভালো কিছু করে নেওয়ার জন্য আমিও ভালো কাজ করে ওই জায়গাটা নিব সত্যি সত্যি নায়ক হওয়ার জন্য আপনি কষ্ট নাকি ভাইরাল হওয়ার জন্য এটা আসলে ভাইরাল হওয়ার কোনো প্রশ্নই আসে না এই যুগে ভাইরাল আসলে অনেকেই হয় ভাইরাল আঅনেকেই আছে কে কত দূর করতে পারছে সেটা হচ্ছে বড় ব্যাপার আর কে কত দূর আগাবে বা কার কত কনফিডেন্স এটা হচ্ছে বড় ব্যাপার এখন ভাইরালের যুগ সবাই ভাইরাল হচ্ছে তো আসলে আমি ভাইরাল হতে চাচ্ছি বা ভাইরাল হচ্ছি এমন কোনো ব্যাপার না আপনি নায়ক হতে যাচ্ছেন আপনার মধ্যে কি কি যোগ্যতা রয়েছে নায়ক হওয়ার একদম নায়ক হতে গেলে আমরা জানি যে অনেক কিছু জানা থাকতে হয় শিক্ষা থাকতে আপনার মধ্যে আমি আসলে টুকটাক নাটকে কাজ করা হয় আমি নিজেকে নিয়ে আসলে আশাবাদী যে ভালো কিছু হবে আমাকে অনেক আশ্বাস দিচ্ছে আমি আসলে অনেক কয়টা ক্যারেক্টারি সবগুলো ক্যারেক্টার যে প্রেজেন্টেশন করতে হয় বা কি করতে হয় ওইগুলো আমার ভিতরে আছে হ্যাঁ হ্যাঁ কয়েকদিনের মধ্যে আমার ভিডিও পেয়ে যাবেন ভালো কিছুও দেখতে পারবেন দর্শক থ্যাংক ইউ থ্যাংক ইউ আর একবার একবার